বলে যে ওলামায়ে কেরামের মধ্যে এমন কিছু ওলামায়ে সু আছে, বেঈমান আছে, যারা লেবাসধারী আলেম, এরা প্রকৃতপক্ষে আলেম না। যারা ইসলামকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে, মুসলমানদের দাড়ি টুপি নেওয়ার পরে একটা ছেলে বারো বছর লেখাপড়া করার পরে যেই ছেলে সমাজের লোকে, রাষ্ট্রের লোকে tiktok এ ভাইরাল হতে চায়, tiktok বানায়া ভাইরাল হতে চায়, ও তো আসলে আলেম না, ও হলো আলেম নামের একটা বেঈমান। মুসলমান ভাইয়ারে আমার, ওর কারণে মুসলমানদের ইমানের উপরে, আমলের উপরে আঘাত আসতেছে। জানিয়া করিলে পাপ, তাহার গুনাহ না হয় মাফ। সাধারণ মানুষ জানে না, বোঝে না, একটা ভুল কাজ করে ফেলাইছে। আমাদের মতো আলেমের কাছে এসে যদি তওবা ইস্তিগফার করে আল্লাহ তাআলা মাফ করে দিবে, অথবা নিজে নিজে যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ মাফ করে দিবে, ও জানে না। কিন্তু একজন আলেম মাওলানা হয়েছে, হাফেজে কোরআন, পাঁচ বছর ছয় বছর ইমামতি করেছে, এই বেঈমান, এই নামধারী লেবাসধারী বেঈমান কি হবে? tiktok এ ভিডিও বানায় ভাইরাল হতে চায়। ও তো সে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহির ঘটনাটা জানা আছে মনে হয়। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, কয়েক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, কোরআনুল কারীমের হাফেজ ছিলেন। একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় খ্রিস্টানদের গির্জার মধ্যে তারা আরাধনা করতেছে, পূজা করতেছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাওয়ার সময় মনের মধ্যে একটা ঈর্ষা চলে আসলো, আমি তো কতই ভালো যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমি তার ইবাদত বন্দিগি করি, দাসত্ব করি, গোলামি করি, আমার হাজার হাজার মুরিদ রয়েছে, আমি কোরআনের হাফেজ, হাজার হাজার লক্ষ হাদিসের হাফেজ আমি। হিংসা মনের মধ্যে চলে আসছে, তাদের প্রতি একটা হিংসা জন্মে গেছে। মুসলমান ভাইয়ারে আমার, এটা আল্লাহর কাছে অপছন্দনীয় হয়েছে। প্রতিমধ্যে যাওয়ার সময় দুইটা খ্রিস্টান মেয়ে, এত সুন্দর চেহারা, তাদের দিকে দৃষ্টিপাত করার দৃষ্টি পড়ার সাথে সাথে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি নিজেকে হারিয়ে ফেললেন। এই আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান মেয়েদের প্রেমে পড়ে গেলেন। এক পর্যায়ে আল্লাহর ওলি নিজের মুরিদদের কথা ভুলে গেলেন, হাজার হাজার হাদিস মুখস্থ হয়ে গেলেন, কোরআনুল কারীমের হাফেজ ছিলেন সেটাও ভুলে গেলেন। ওই খ্রিস্টান মেয়ের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বাবার সাথে কথা বললেন, বলে আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকায়া ওই খ্রিস্টান মেয়ের বাবা বুঝতে পারলেন ইনি হলো মুসলমানদের একজন সাধক, মুসলমানদের ধর্মগুরু, তার চেহারার মধ্যে নূর রয়েছে। এই অবস্থায় যদি আমি আমার মেয়েকে তার কাছে দিয়ে দেই, বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেই, এর চেহারার মধ্যে যে নূরের ঝলক রয়েছে, আমি সহ আমার গোটা পরিবারকে মুসলমান বানিয়ে দিবে। বললেন, তোমার সাথে আমি আমার মেয়েকে বিবাহ দিতে পারি, শর্ত রয়েছে। বলে কি? বলে তোমার মুখের দাড়িগুলো কেটে ফেলতে হবে, মাথার চুল নাড়া করতে হবে, এই লেবাস ছেড়ে দিতে হবে, হাত টান করতে হবে, এরপরে আমার যে শুকর রয়েছে এই শুকরের রাখালগিরি করতে হবে, তাহলে আমি আমার আদরের দুলালীকে তোমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিব। আমার মুসলমান ভাইয়েরা, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেলেন, মুখের দাড়ি কেটে ফেললেন, লেবাস পোশাক সব কিছু ছেড়ে দিলেন, শুকরের রাখালগিরি করে। এদিকে হাজার হাজার মুরিদানেরা কান্নাকাটি করে, আল্লাহ আপনি আমাদের মুরব্বিকে, আমাদের শায়েখকে আমাদের কাছে ফিরিয়ে দে। এই আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি এমন একজন শাগরেদ ছিলেন, আল্লামা শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। এমন ব্যক্তি তার শায়েখের জন্য দোয়া করে, আল্লাহ তুমি আমাদের হুজুররে আমাদের কাছে ফিরিয়ে দাও। কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াখানা কবুল করে নিলেন। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি এখন শুকরের রাখালগিরি ছেড়ে দিলেন, নিজের ভুল বুঝতে পারলেন, নদীর কিনারায় চলে আসলেন। দেখে মুরিদানেরা সবাই হাউমাউ করে কান্নাকাটি করতেছে। হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। বর্তমান সময়ে যারা ইহুদি খ্রিস্টানদের খপ্পরে পড়ে নিজেরা tiktok এ ভাইরাল হতে চায়, লাইকে ভিডিও বানিয়ে ভাইরাল হতে চায়, আল্লাহকে বাদ দিয়ে তাগুত শক্তির পক্ষে পতিত হয়ে নিজেদেরকে ভাইরাল করতে চায়, তোমরা দুনিয়ায় ভাইরাল হবা ঠিকই, কিন্তু তোমাদেরকে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন বানাবে। তোমা তোমরা আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহির মতো হতে পারো না। উনি একজন আল্লাহর ওলি ছিল, একটুখানি হিংসা আসার কারণে আল্লাহ দূরে সরিয়ে দিল। একটুখানি হিংসা করার কারণে মুরিদানরা কান্নাকাটি করতেছে, শায়েখের জন্য দোয়া করে, শায়েখের জন্য দোয়া করতেছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি নদীর মধ্যে ঝাঁপ দিয়ে পড়লেন, গোসল করলেন, পবিত্রতা অর্জন করলেন। এরপরে মাথা উঁচু করে আবার ইমানের কালিমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বাক্য পাঠ করার পরে মুরিদানদেরকে ডাক দিয়ে বলে, আমার শাগরেদরা, আমার মুরিদেরা, আমাকে সুন্নতি পোশাক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন রেজামন্দি হাসিল করতে চায়। ভুল হয়ে গেছে আমার, আমি ভুল করেছি, যার কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিয়েছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলিকে যখন উপরে ওঠানো হলো, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ তাকে পরিধান করিয়ে দেওয়া হলো। জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি তো হাজার হাজার লক্ষাধিক হাদিসের হাফেজ ছিলেন, আপনার কি কোনো হাদিস মুখস্থ আছে? বলে না, আমার জেহেনে এই মুহূর্তে কোনো হাদিস নাই। বলে আপনি তো কোরআনুল কারীমের হাফেজ ছিলেন, আপনার কি কোনো কোরআনের আয়াত মুখস্থ আছে? বলে হ্যাঁ, একটা আয়াত আমার মুখস্থ আছে, সেটা হলো ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বলে এই আয়াতে কারিমাটা আমার মুখস্থ আছে। বলে হযরত জি, আপনার এখন কেমন মনে হচ্ছে? বলে আমার এখন এমন অবস্থা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আমার ভিতরে চলে আসতেছে, খুব বেশি ভালো লাগতেছে। বলে হযরত জি এমন হলো কেন? বলে আমি অমুক দিন তোমাদেরকে নিয়ে অমুক খ্রিস্টান গির্জার সামনে দিয়ে আসতেছিলাম, তারা আরাধনা করতেছিল, দেবদেবীর পূজা করতেছিল, মনের মধ্যে একটুখানি অহমিকা, আত্মগর্বিতা, অহংকার আসার কারণে আল্লাহ তাআলা আমাকে এই ধরনের বিপদের মধ্যে ফেলে দিছে। বলে তোমরা আমাকে খানকায় নিয়ে চলো। বলে হুজুর আমরা বুঝতে পেরেছি বড় বড় আলেম শায়েখ শিবলী রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আলেম দ্বীন, আমার মুসলমান ভাইরা, এই আল্লাহর ওলি একটুখানি ঈর্ষা আসার কারণে, মনের মধ্যে হিংসা অহংকার অহংকার আসার কারণে এই মুসিবত চেপে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে, কারণ আল্লাহ তাআলা হেদায়েতের মালিক, আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা বেইজ্জতের মালিক। বর্তমান সময়ে যারা tiktok এর মধ্যে ভাইরাল হতে চায়, আবার দেখা যায় ফেসবুক টুইটারের মধ্যে ভাইরাল হতে চায়, এরা মনে করে যে আমি নিজেকে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি বানিয়ে নিয়েছি, অথচ পূর্বেকার অবস্থাও অত বেশি ভালো না। এই সোশ্যাল মিডিয়ার যুগে ক্যামেরা ভাড়া করে বিভিন্ন ভাবে দেখা যায় ভিডিও করে, দু চার মিনিটের ভিডিও করে, বুস্ট করে বিভিন্ন পন্থায় তারা ভাইরাল হতে চায়। এমত অবস্থায় আমার মুসলমান ভাইরা আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেন, তিনি সব কিছুর মালিক। আল্লাহ তাআলা তো মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইজ্জতের মালিক কে? আরো জোরে বলেন কে? ইজ্জতের মালিক কে? এরা মনে করছে যে আমরা ওই যে কিছুদিন আগে একটা হাফেজ কোরআন tiktok থেকে ভাইরাল হইয়া হ্যাঁ পরে তওবা করছে, এদের মুখের মধ্যে জুতা দিয়ে পিটানো দরকার। এই বর্তমান সময়ে যারা এই সমস্ত কার্যকলাপের মধ্যে লিপ্ত হয়, আবার নিজের মাওলানা দাবি করে, নিজেরা আবার আলেম দাবি করে। তোর মতো আলেম রে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা ওই সমুদ্রের মধ্যে কুমির দিয়ে খাওয়ানো দরকার। কত বড় বেয়াদব আর নাখান্দা হইলে এখন আবার তওবা করছে, কয় আমার ভুল আমি বুঝতে পারছি। রাম ছাগল কোথাকার, তোর ভুল তুই আগে বুঝতে পারলি না, তুই একটা কোরআনের হাফেজ, তুই একটা আলেম, তুই কিভাবে এই জঘন্যতম কাজ করতে পারিস? মুখের দাড়িগুলো কেটে ছোট্ট ছোট্ট করে ফেলেছে, সাত হাজার টাকা দিয়ে মাথার চুল লাল করেছে। এই বর্তমান সময়ে আমাদের অনেক সন্তানরা tiktok ভিডিও বানায়া অশালীন ভিডিওগুলো এই সমস্ত সাইবারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানদের সন্তানরা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, মুসলমানদের মেয়েগুলো খারাপ হয়ে যাচ্ছে টাচফোনের কারণে। আমার মুসলমান ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই হলে দুনিয়ার জমিনে গার্জিয়ান, আর কিয়ামতের ময়দানে তোমাদের গার্জিয়ানের গার্জিয়ানত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তোমার সন্তান কোন পথে চলেছিল, তুমি নিজে কোন পথে চলেছিলে, তোমার বউ কোন পথে চলেছিল, তোমার মেয়ে, তোমার আহবাব গুলো কোন পথে চলেছিল, গার্জিয়ান হিসাব দাও, না হয় আল্লাহর আদালতে সেদিন একটা কদম উঠাইতে পারবা না। আমার মুসলমান ভাইরা, নামধারী আরো একজন ইমানদার, আমাদের দেশের বিরাট একজন শিল্পপতি, যার নাম আমরা সবাই জানি, ডিপজল। মাঝে মাঝে হিট মারে, আসে না নাই?